আসসালামু আলাইকুম everyone, welcome to my new cooking video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম আমার শ্বশুরমশাইয়ের হাতে স্পেশাল সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ রান্না। প্রথমে ইলিশ মাছগুলোতে সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো এবং সামান্য সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দেবো। বন্ধুরা, আপনারা আমার কেমন ভিডিও পছন্দ করছেন প্লিজ কমেন্ট করতে জানাতে ভুলবেন না। আপনারা যেমন ভিডিও পছন্দ করছেন আমি চেষ্টা করব সেরকম ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার। তারপর একটা গ্রাইন্ড জারে সামান্য কালো সর্ষে, সামান্য হলুদ সর্ষে, সামান্য পোস্ত, সামান্য লবণ, সামান্য তেল এবং তিন থেকে চারটি কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে জল দিয়ে পেস্ট করে নেব। তারপর গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে সামান্য সর্ষের তেল দিয়ে মাঝারি গরম হলে তাতে ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে হলুদে কাঁচা গন্ধটি চলে গেলে তার মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা ঢেলে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে তার মধ্যে সামান্য জল দিয়ে আরেকবার ভালোভাবে নাড়াচাড়া করে গ্রেভিটিকে ফোটার জন্য ঢেকে দেব। গ্রেভিটি ফুটে আসলে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর একটুক্ষণ ফুটে আসলে তারপর মাছগুলো একবার উল্টে দেব।
মাছগুলো সব উল্টানো হয়ে গেলে মাছটাকে ঢেকে দেব। তারপর একটুক্ষণ মাছটা ফোটার পরে ঢাকনাটা খুলে আর একবার মাছটিকে উল্টে দিতে হবে। মাছগুলো উল্টে দেওয়ার পর আর কিছুক্ষণ ঢাকা দিয়ে মাছটি আরেকবার ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর মাছটি আরেকবার ভালোভাবে ফুটে গেলে ঢাকনা খুলে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাড় দিয়ে আর কিছুটা জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটে আসলে ঢাকনাটি খুলে তার মধ্যে কিছুটা পরিমাণ কাঁচা সর্ষে তেল দিয়ে ঢাকনা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটে আসলে গ্যাসটি বন্ধ করে দেব। এটি হলো ইলিশ মাছের ফাইনাল লুক।